আসসালামু আলাইকুম। বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবিতে নতুন একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা বিস্তারিত তথ্য দেখে নেওয়ার চেষ্টা করব। সকল চাকরির আপডেট সবার আগে পেতে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। Border Guard Public School and College Rangpur নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে মূলত সহকারী শিক্ষক গণিত নিয়োগ করা হবে একজন। এর ক্ষেত্রে আপনাদের যারা প্রশিক্ষণপ্রাপ্ত তাদের ক্ষেত্রে এগারোতম গ্রেডে বেতন দেওয়া হবে, যারা প্রশিক্ষণবিহীন তাদের ক্ষেত্রে বারোতম গ্রেডে বেতন দেওয়া হবে। এর ক্ষেত্রে আপনাদের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে স্নাতক ডিগ্রিধারী, বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। এরপর হচ্ছে store keeper cum computer operator একজন, ষোলোতম গ্রেডে বেতন দেওয়া হবে। এটার ক্ষেত্রে এসএসসি পাস এবং ছয় মাস মেয়াদী কম্পিউটার প্রশিক্ষণ সার্টিফিকেট থাকতে হবে এবং কম্পিউটার পরিচালনা পারদর্শিতা, বয়স সর্বোচ্চ বত্রিশ বছর। তো আবেদনপত্রের সাথে সকল কাগজপত্র সংযুক্ত করতে হবে এবং দুই কপি পাসপোর্ট সাইজের ছবি সংযুক্ত করে মূলত আপনাদের আবেদনপত্র অধ্যক্ষ বরাবর পাঁচ ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ তারিখের মধ্যে জমা দিতে হবে। এবং অবশ্যই আপনাদের এক নং পদের জন্য এক হাজার টাকা, দুই নং পদের জন্য পাঁচশত টাকা ব্যাংক ড্রাফট বা পে অর্ডার করতে হবে এবং খামের উপর অবশ্যই পদের নাম, বিষয় এবং নিজ মোবাইল নম্বর স্পষ্ট অক্ষর লিখতে হবে। পরবর্তীতে পরীক্ষার সময়সূচি মোবাইল এস এম এস এর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তো এই দুইটা পদেই মূলত জনবল নিয়োগ করা হবে। যাদের যোগ্যতা আছে আপনারা চাইলে আবেদন করে নিতে পারেন।